ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। বড় খবর, আশা কর্মীদের নিয়োগের বিজ্ঞপ্তি, Asha Karmi নিয়োগের আবেদন করার নিয়ম জানুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বছরের শেষে কিন্তু বছরের শেষ প্রান্তে কিন্তু এসে এসে কিন্তু পশ্চিমবঙ্গের Asha Karmi নিয়ে কিন্তু বড় খবর পাওয়া গেল। পশ্চিমবঙ্গ সরকারের তরফে কিন্তু রাজ্যের কর্মসংস্থান করার জন্য অনেক প্রচেষ্টা করা হচ্ছে, নিয়ে নিরন্তর চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু যে সমস্ত চাকরি প্রার্থীরা ন্যূনতম মাসিক মাধ্যমিক পাশে একটি ভালো চাকরির খোঁজ করছেন তাদের জন্য রয়েছে সুখবর। Asha Karmi দপ্তরে কি বলা হয়েছে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে আপনি আবেদনের মূল্য ছাড়াই কিন্তু চাকরির পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে Asha Karmi চাকরির পরীক্ষা সেভাবে হয় না। এইদিকে রাজ্যের শিক্ষক ও পরীক্ষার্থীদের সংখ্যা বেশ অনেকটাই, অনেকেই একটা সরকারি চাকরির জন্য কিন্তু নিরন্তর অপেক্ষা করে থাকেন। এরই পাশাপাশি Asha Karmi নিয়োগ দু হাজার চব্বিশ দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে এমন অনেক চাকরি প্রার্থী রয়েছেন যারা ন্যূনতম মাসিক মাধ্যমিক পাশে যে সরকারি পরীক্ষাগুলো হয় সেই সমস্ত পরীক্ষার খোঁজ করে থাকেন। সাম্প্রতিক পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী জানানো হয়েছে Asha Karmi পদে অনেকগুলো শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদগুলো পূরণ করার জন্যই নতুন করে Asha Karmi নিয়োগ করা হবে। এরই পাশাপাশি Asha Karmi নিয়োগের ডেট লাস্ট ডেট দেখুন। আপনি যদি Asha Karmi পদে চাকরির জন্য আবেদন করতে থাক মানে চান বা অপেক্ষা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তথ্যগুলি আমরা তুলে ধরব, তার মাধ্যমে রয়েছে পদের নাম, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কতটা ভ্যাকেন্সি আছে, বেতন কত, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া, প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে, ফর্ম ফিল আপের সময়। এই পরীক্ষাটি শুধুমাত্র রাজ্যের মহিলাদের দিতে পারবেন। আপনাকে ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে, তাহলে কিন্তু এই পরীক্ষার জন্য আপনি আবেদন করতে পারবেন। জেলা ভিত্তিকভাবে মহকুমা শাসক দপ্তর তরফে Asha Karmi নিয়োগ পরিচালনা করা হবে। আপনি যে জেলার ব্লক থেকেই আবেদন করতে পারবেন, যে কোনো আবেদন করতে পারবেন। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে অনেক শূন্যপদ Asha Karmi নিয়োগ করা হবে এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের গ্রাম পঞ্চায়েতের ভিত্তিতে মোট চারটি শূন্যপদ করে Asha Karmi নিয়োগ করা হবে। সরকারি নিয়ম অনুযায়ী জেনারেল ক্যাটাগরি আবেদনকারীদের জন্য বয়সসীমা থাকছে ন্যূনতম তিরিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর এবং সুরক্ষিত শ্রেণীর ক্যাটাগরি মহিলাদের জন্য আবেদন করার ন্যূনতম বয়স থাকছে বাইশ বছর।
এবং পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক প্রত্যেকে কিন্তু Asha Karmi র মাসিক বেতন পাঁচ হাজার দুশো টাকা এবং বেতনের সাথে সম্মানিক সাম্মানিক ভাতা সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা যুক্ত থাকে। এবং Asha Karmi পদে কিন্তু আবেদন করার জন্য ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। আপনাকে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক পাসটি করতে হবে। Asha Karmi পদে আবেদন করার জন্য আপনাকে অফলাইনের মাধ্যমে, অফলাইন অনলাইন কোনো নয়, অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এই জন্য সর্বপ্রথম আপনাকে জেলা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, জেলা দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে কর্মী পদের Asha Karmi রিক্রুটমেন্টের আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। এরপর ডাউনলোড করা আবেদনপত্রটি সঠিকভাবে নিজের সমস্ত তথ্য দিয়ে ভালো করে পূরণ করতে হবে এবং এরপর আবেদনের পত্রে যে সমস্ত ডকুমেন্ট চাইবে সেই ডকুমেন্টসগুলো আবেদনপত্রের সাথে কিন্তু অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে। আপনি যদি কোনোভাবে কোনোভাবে আবেদনপত্র ডাউনলোড করতে না পারেন তার জন্য অন্য ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে আপনার ব্লক উন্নয়ন আধিকারিক অফিস অথবা ব্লক স্বাস্থ্য আধিকারিক অফিস বা এলাকার উপস্বাস্থ্য কেন্দ্র থেকে এই Asha Karmi র এই Asha Karmi পরীক্ষার জন্য আবেদনপত্রটি আপনাকে নিতে হবে। এবং আবেদনপত্র নেওয়ার জন্য আপনাকে যে কোনো কোনো রকম আবেদন ফিস জমা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি আবেদনপত্র পেয়ে যাবেন। ঝাড়গ্রাম মহকুমা কর্তৃক Asha Karmi নিয়োগ পরিচালনা করা হচ্ছে। বিজ্ঞপ্তি দেওয়া তথ্য অনুযায়ী আবেদনকারীদের নিজস্ব ব্লক উন্নয়ন আধিকারিকদের দপ্তরে আবেদনপত্র জমা করতে হবে এবং Asha Karmi পদে কিন্তু Asha Karmi পদের জন্য কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়ম নির্বাচন করা হবে। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী আপনি Asha Karmi পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন পাঁচই ডিসেম্বর পর্যন্ত, দু হাজার চব্বিশ তারিখ বিকেল ডিসেম্বরের দেখতেই পাচ্ছেন পাঁচ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, পাঁচটা পর্যন্ত। আপনি যদি এমন একটি চাকরির জন্য অপেক্ষা করে থাকেন তাহলে এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। এছাড়াও নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। Asha Karmi পদে রিক্রুটমেন্ট হচ্ছে, আপনারা ফর্মটি কিভাবে ডাউনলোড করবেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে অবশ্যই আপনাদেরকে ফর্ম ডাউনলোডের ভিডিও আপনাদেরকে দেখানো যাবে। তো অবশ্যই নিচে আপনাদের মতামতটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.